চলো আজকে বাগানের দিকে যাই বেড়াতে, বিল দেখা হবে নি, বাগানও দেখা হবে নি, চলো বলে আর ডাকা আনতেছি, আস্তে আস্তে আসতেছি। আসো আসো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? অবশ্যই ভালো। এই যে আজকে আমি বাগানে, বাগান থেকে বাগানে একটু বসলাম, বসে বাগান থেকে হেঁটে আবার বিলের দিকে যাচ্ছি, কারণ আজকে আমরা বিল দেখতে যাব। এবং যে রোদে তাপ, রোদে তাপে ফলমূলের গাছ কেমন হয়েছে, সবজির গাছ কেমন হয়েছে, আমটা ঝরে পড়ছে কিনা, এগুলো আমরা দেখতে বের হয়েছি। তো দেখেন সবাই যায়, পার্কে যায়, রেস্টুরেন্টে যায়, শহরে বেড়াতে যায়, কোনো না কোনো জায়গায় বেড়াতে যায়, কিন্তু আমরা তো সে সেখানে যেতে পারতেছি না। তাই আমরা ঠিক করছি যে আজকে সন্ধ্যার আগে রোদ টোদ নাই, বিকালবেলা আমরা একটু বাগানে বেড়াবো, বিলের ধার দিয়ে বেড়াবো, দেখবো যে আমাদের ফসল কেমন হয়েছে। তাই আমার স্বামীকে নিয়ে আমি বের হয়েছি। আয়সা দেখাইতেছি, দেখো এখানে বর ছিল, সেই বরটা পুড়ে গেছে, রোদে পুড়ে মরে গেছে, যে তারপরে বরটা ভেঙে ফেলেছে।
ভিতরে
দেখেন চারিদিকে সুপারির গাছ, আমাদের দেশে বর করে এবং সুপারিও করে, সেই বরের ধার দিয়ে দেয়, সুপারি গাছগুলো উঠে চলে যায় উপরে, আর বরটা তো নিচেই থাকে। পান আর সুপারি একসঙ্গেই করে, তাই হেবি সুন্দর লাগতেছে। এই এই জায়গাটা অনেকগুলো সুপারি গাছ লাগাইছে, চারিধার দিয়ে লাগাইছিল, এবং বর ছিল, বরটা পুড়ে গেছে, পুড়ে মরে গেছে। পরে আবার বরটা ভাঙছে, ভাঙার পরে সবজি আবাদ করছে।
সব ফুটেজ তুলি, সব পুরো ইয়ে রাখবে।
দেখেন জাংলা করে দিয়ে পটল লাগাইছে, পটলের ডোগা কয়েকটা করে হয়েছে। এই যে আমি আবার বলতেছি যে এত সুন্দর পটল হয়েছে, আমি কিন্তু পটলের গাছ দেখিনি, এখানে লাগাইছে। তাই আমি ভিতরে ঢুকে ভালো করে দেখতেছিলাম যে কিভাবে ধরে। এই যে একটা ছিঁড়লাম, ছিঁড়ে দেখতেছি যে দেখো পটল কত সুন্দর হয়েছে। তখন আমার স্বামী বলতেছে, এই এই ছিঁড়ো না ছিঁড়ো না, মানুষের গাছ ছিঁড়লে বকা দিবে। আমি সে বকা দিবে না, আমি বলেছি যে আমি পটলের গাছ দেখবো, বড় পটল পাইলে কিন্তু দু একটা ছিঁড়বো, কিছু বলেন না।
এই তাকাও,
তো জায়গালারাটাকে কিছু বলেনি, বলতেছে ঠিক আছে থাকলে ছিঁড়ো দুই একটা, কারণ আমরাও ছিঁড়িনি, কেবল হইতেছে।
থাম,
তো উপরে পটল জাংলা করছে, পটল লাগাইছে, নিচে দেখেন ডাঁটা শাক, মানে খুঁড়া শাক যেটা আমরা বলি, আমরা খুঁড়া বলি, আর আপনারা কি বলেন জানি না, ডাঁটাও বলে অনেকে, খুঁড়া বলে।
থামা না।
তো দেখেন নিচে খুঁড়া শাক বুনছে, আবার এই যে দেখেন মিষ্টি কুমড়ার গাছ লাগাইছে, মিষ্টি কুমড়া একটা ধরছে। এখানে দেখেন সুপারির গাছ, তারপরে মিষ্টি কুমড়ার গাছ, পটলের গাছ, ডাঁটা শাকের গাছ, এই যে দেখতেছেন একটা জমি কতগুলো ফসল ফলাইতেছে। যে সবজির দাম বাড়তেছে, এই খরায় সবজির দাম বাড়তেছে, কিন্তু সবজির দাম যদি এভাবে সবাই আবাদ করে বাড়বে না, সবাই নিজে নিজে খাইতে পারবে। অল্প একটু জায়গার মধ্যে কতগুলো সবজি করছে দেখেন। এই যে সাজিনার গাছ, আমি আবার সাজিনা ছিঁড়ার জন্য চেষ্টা করতেছি, যে সাজিনা বড় হয়ে গেছে, ছিঁড়েনি কেন এখনও। অনেক দাম, আশি টাকা একশো টাকা কেজি। দেখেন কতগুলো সাজিনা ধরছে, বেছে বেছে বিক্রি করছে বড়গুলা, আরও আছে
গাছ লাগাইছে এগুলো আবার কি গাছ লাগাইছে?
সাজিনার গাছ আছে। আবার এই দেখেন এই বরবটির গাছ লাগাইছে আবার, এগুলো খাওয়ার পরে বরবটির গাছটা উঠে যাবে। আর তো ধান ক্ষেত দেখতেছেন, এখানে উঁচা জায়গায়, এখানে ধান হবে না, তাই এগুলো বর টর করছে। বর করার পরে আবার বর ভাঙে গেল দেখে তো ফেলা রাখবে না জমিটা। আমাদের দেশে অনেক ফসল হয়, তরকারির আবাদ হয়, সব ধরনের আবাদ হয়, ধানও হয়। এই জন্যে আবার এখানে সবজি আবাদ করছে। নিচে থেকে দেখেন কি ধান করছে, আল্লাহরই দান সব কিছু। তো বন্ধুরা এই পর্যন্তই আমাদের ঘোরাফেরা কেমন লাগলো। এই যে দেখেন আমার বরটা থাকতে পারবে না, কারণ বলতেছে আমি আর দাঁড়ায় থাকতে পারবো না, হাঁটতে পারবো না, আমি চলে গেলাম। আমি বলতেছি ঠিক আছে তুমি আস্তে আস্তে যেতে থাকো। এই যে বাগানে উঠে আসছে আবার, এই যে আমের বাগান। রোদের জন্য আমগুলার বোটা নরম হয়ে যাচ্ছে, যায় বোটা খুলে পড়ে যাচ্ছে আম, অনেক আম পড়ে যাচ্ছে।
থাক আর হবে না।
যদি এই খরাটা না হতো, গাছে যদি একটু তাপ না লাগতো, তবে অনেক আম থাকতো। আমাদের রাজশাহীতে আমের রাজা, কিন্তু এবারে কি হবে জানি না। অনেক আম আসছে, কিন্তু পাকা পর্যন্ত কতটুকু থাকবে সেটা জানি না।
এই পেলা তো চোখ লাইট মারায়। চলো বাম।
তো বন্ধুরা কেমন লাগলো আমাদের ঘোরাফেরা, গাছগাছালি দেখা, হালকা পাতলা একটু ঘুরলাম।